17,000 টাকা নেবো ভাই, অনলি মাত্র 14,500 টাকা দাম নেবো।
17,000 টাকা। যেগুলো 1 মাস 1.5 মাস বীজ দেয়, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
এগুলা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু নাই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এটা মাত্র 14,500 টাকা দাম পড়বে। আর এর থেকে কম আমার মনে হয় না যে কোথাও পাবে বা কেউ দিতে পারবে।
14,000। জি আচ্ছা আচ্ছা, 12
12,500 টাকা ফিক্সড। এইরকম কোয়ালিটিফুল ছাগল আশা করা যায় যে এই রেটে কোথাও পাবে না ভাই।
আছে।
আজকে ছাগল যারা কিনতে না পারবে, আমি মনে করি যে এবারকার বছরে তারা ছাগল কিনতে পারবে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। চলে আসছি জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারটি নাটোর জেলার গুরুদাসপুর থানা পশ্চিম নওপাড়া গ্রামে অবস্থিত। ভিডিও শুরুতে সংক্ষিপ্ত আকারে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে সরাসরি আপনাদেরকে নিয়ে যাবো ছাগলের ভিডিওতে। চলুন জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ইসলাম আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
জি, শীত ভাই, খুব শীত।
অনেকটা শীত পড়ে গেছে মনে হচ্ছে। জি, ছাগলের কালেকশন করতে পেরেছেন?
হ্যাঁ জি, ছাগলের কালেকশন করছে ইনশাল্লাহ।
আচ্ছা,
দর্শক নিয়মিত যারা আমার ভিডিও দেখে ওরা অনেক অপেক্ষায় থাকে যে প্রত্যেক বৃহস্পতিবার আসলে জাকির ভাইয়ের কাছ থেকে টিকা ভ্যাকসিন কমপ্লিট করা ছাগল আমরা পাবো, এই সঠিক জিনিস সঠিক দামে পাবো।
জি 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 জি
অনেক দর্শক অপেক্ষায় থাকে ভাই, যার কারণে আমাদের একটু কষ্ট হলেও ছাগলগুলা কালেকশন করতে হয় এবং দর্শকের দিকে তাকায় বিবেচনা করে ছাগলগুলো আমরা ক্রয় করে নিয়ে আসার পরে টিকা ভ্যাকসিন কমপ্লিট করে দিতে হয়।
জি জি আচ্ছা, জি অবশ্যই।
জি, দরদাম ধরেন আসলেও যে খাটনি হয়েছে ভাই ছাগলগুলা কালেকশন করতে, খুব মানি ছাগল আজকে এবং কোয়ালিটি সম্পন্ন ছাগল, ছাগল হিসেবে ইনশাল্লাহ দাম কম নেব ইনশাল্লাহ।
দরদামটা কেমন থাকবে ভাই? জি আচ্ছা, জি কমে থাকবে।
ধরেন প্রত্যেকবার ক্ষেত্রে নিয়ে এবার ইনশাল্লাহ আরো ছাড় হবে।
আচ্ছা
যদি ভালো কোয়ালিটি ছাগল হয় একটু ভালো রেট পড়ে, আর যখন মনে করেন একটু খারাপ কোয়ালিটি হয় তখন একটু নর্মাল রেট পড়ে আর কি।
আচ্ছা, কম রেট পড়ে। আচ্ছা আচ্ছা,
তো আসলেও আমি চেষ্টা করছি ভালো কিছু কালেকশন করার এবং দর্শককে দিলে যাতে ভালো কিছু পাই, এগুলা জিনিসই কালেকশন করছে ভাই।
জি জি
আমার মনে হয় না যে এরকম রেটে এরকম এত কোয়ালিটিফুল ছাগল কোথাও পাবে।
জি আচ্ছা,
তবে আজকের ছাগল কেউ কালেকশন করতে না পারে তার ভাই কপাল খারাপ হবে আমি মনে করি।
জি তাহলে আমরা ভিডিও দেখি। প্রিয় দর্শক মণ্ডলী, কথা দিকে তো না করে মোট কথায় আজকে যে কালেকশন গুলো দেখানো হয়েছে বা দেখানো হবে ভিডিওতে, প্রত্যেকটা ছাগলের কোয়ালিটি অনুযায়ী অনেকটা দরদাম সাশ্রয়ী আছে এবং বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা ক্রয়ের ক্ষেত্রে বিকাশ খরচ এবং ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নিত্য নতুন ছাগলের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে সঙ্গে থাকবে এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। জাকির ভাই মাশাআল্লাহ, ভিডিওর শুরুতে আমরা কালারফুল ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, জি জি, শুরুতে কালারিং, শেষে সাদা কালারিং।
জি, সেদের সাদা কালারে।
জি, এটা বাগাতোতা ভাই।
আচ্ছা, এটা কোন জাতে ভাইজান? বাঘাতোতা।
জি জি, বয়স মাত্র দেখেন নিউ অ্যাডাল্ট, দাঁত ভেঙে বাড়াইছে।
বয়সটা কেমন চলে ভাই এটা? আচ্ছা, দাঁত কেবল বের হচ্ছে।
জি জি
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একবারে বয়স কিন্তু কম দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি জি জি
বর্তমানে কি প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
জি, এটা প্রজনন করান আছে ভাই, এটা প্রজনন করান আছে মোটামুটি আপনার 1 মাস প্লাস, হ্যাঁ প্রায় 1.5 মাসের কাছাকাছি আর কি।
প্রজনন করানো আছে। জি, 1 মাস প্লাস। কি জাতে পাঠাতে প্রজনন করেছেন?
100 তোতাপুরি পাটা ভাই,
আচ্ছা আচ্ছা, যেহেতু প্রজনন করানোর বয়সকালটা 1 মাস প্লাস হয়ে গেছে।
একদম মনে করেন যে বাক্সাবা কালারের পাটা, সেই ছোট বড় মুখ তোতা পাটা দিয়ে বিট করানো আছে।
জি আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে ভাই ছাগলের?
হাইট মোটামুটি 30-এর মতো হবে।
30-এর মতো হবে।
জি জি, এবং ডবল হাড্ডি কিন্তু, হ্যাঁ, হাত পা দেখেন নাকি কি মোটা মোটা, দুই পাশে একই কালার, এই পাশে কালারটা আরো সুন্দর বেশি, এ দেখেন।
আচ্ছা আচ্ছা, ডবল হাড্ডি। দুই পাশ থেকে একই কালার ভাইজান? একই কালার। এই আচ্ছা, এই পাশ থেকে প্রিন্ট আরো সুন্দর মার্শাল্লাহ।
হ্যাঁ, আর মানে ইয়েটা দেখে দিয়ে দেখেন, দেখছেন কলাবান কিন্তু সেই সুন্দর হবে।
অনেকে কালারফুল ছাগল চান আর কি, এগুলো কলাবান হবে কিন্তু। জি, বড় হলে কলাবান হবে।
জি জি ভাই, দরদাম একদম সীমিত রেট ভাই, বুঝতে পারছেন?
দরদামটা কেমন আসবে জাকির ভাই এটা? আচ্ছা
আজকে যে রেটে দেবো ইনশাল্লাহ এরকম রেটে দিনে এতদিন দিই না আর কি, মানে কয়েকটা মাল নিয়ে এসে বিক্রি করে এগুলা একটু লাভে আছে আর কি।
জি জি আচ্ছা, স্বল্প নিম্ন দামে দিয়ে দেন।
তারপরে ধরেন সর্বোপরি কথা মনে করেন যে ভাই দর্শকেরও লাভ হতে হবে, খালি আমার হলে হবে না, দর্শকের হলে আমার হওয়া, আমার হওয়া মানে দর্শকের হওয়া, এগুলো বুঝতে হবে।
জি জি ধন্যবাদ।
আর ধরেন জিনিস ভালো, দামটা একটু বেশি লাগে ঠিক আছে, কিন্তু আমি ওই রকম দাম নেব না ইনশাল্লাহ।
জি জি
এটা মাত্র 14,500 টাকা দাম পড়বে ভাই, অনলি 14,500।
14,500 টাকা। আচ্ছা আচ্ছা, প্রজনন করানো ছাগল, বিকাশ খরচ ডেলিভারি চার্জ তো দিয়ে দেবেন ভাই।
জি জি ইনশাল্লাহ সবই দিয়ে দেবো।
জি জি
আর এর থেকে কম আমার মনে হয় না যে কোথাও পাবে বা কেউ দিতে পারবে এরকম।
আচ্ছা আচ্ছা, জাকির ভাই মার্শাল আরো একটা সুন্দর ছাগল দেখতে পাচ্ছি,
ছি ভাই, জি জি, অনেক সুন্দর এবং ডবল হাড্ডি ভাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা বিটল, হ্যাঁ বিটল মুন্ডি খাসি।
আচ্ছা মুন্ডি খাসি। আচ্ছা আচ্ছা, বিটল ক্রসের আর কি এক কথায় খাসির।
জি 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 জি, নেজ দেখছেন ভাই, আধ হাতের বেশি নেজ, পৌনে এক হাতের মতো নেজই।
জি, লেজটা অনেক বড়।
এইরকম নেজ কিন্তু ভাই আমি সচরাচর কোনো ছাগলের দেখি না, আনকমন একটা নেজ।
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাইজান?
বয়স ভাই আপনার এখনো তো দুধের দাঁতে আছে।
দুধের দাঁতে আছে, জিরো দাঁত, এক কথা বাচ্চা বলা চলে।
জি, জিরো দাঁত, মোটামুটি ধরেন 6.5-7 মাসের মতো বয়স হবে, বিশাল হবে।
হ্যাঁ আচ্ছা, এগুলো অনেক বাড়বে যারা খাসি পালন করতে যাচ্ছেন। এই যে দেখেন ডবল হাড্ডির বাচ্চা বলা হয়, এই যে অনেকটা বাড়বে কিন্তু এগুলো।
হ্যাঁ দেখেন, দেখছেন বিশাল হবে, চামড়া টামড়া সব একদম লুজ, পঞ্চার মতো।
হ্যাঁ, এই চামড়া লুজ আছে এবং এটা অনেকটাই আসলে বড় হবে, তবে অবশ্যই দানাদার খাবার দিতে হবে।
জি জি, দানাদার খাবার দিলে আর মন্ডি জাতের খাসি সর্বোচ্চ হাইট ওয়েটের খাসি হয়।
আচ্ছা আচ্ছা
এটা যারা মন্ডি জাতের খাসি খুব কম মিলে, এগুলো আনকমন জিনিস তো ভাই, খুবই কম মিলে, তবে এগুলা পাথরের মতন, যে ওজন হয় পাথরের মতো ওজন হয় ইনশাল্লাহ।
জি ভাইজান, এটা হাইটে কেমন আছে?
হাইট মোটামুটি ভাই 30 এরকম হবে।
30-এর মতো।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
দর দাম নিলে তো ভাই খাসি তো গোশের মাপে দাম হয় ভাই, অনেক টাকা দাম আসে, কিন্তু ওইটা ওইভাবে না ভাই, এটা অনলি 16,500 টাকা দাম পড়বে, মাত্র 16,500।
জি 16,500 টাকা। আচ্ছা জাকির ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলেন?
জি ভাই, এটা বিটল গাছ ভাই।
বিটলের ক্রস।
জি জি
মার্শাল্লাহ, কানগুলো একবার আম পাতা কান দেখতে পাচ্ছি।
জি, একদম আনপাতা কাম ভাই, অনেক ওষার ওষার কাম দেখেন না।
জি, ওসার কান আসছে। এটা বয়স কেমন চলে ভাইজান?
হ্যাঁ, এটা বয়স ভাই 5 দাঁত।
5 দাঁত।
জি জি, নতুন 5 দাঁত।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা দিচ্ছে আগে ভাইজান?
জি, বাচ্চা দিছে, বাচ্চা দিছে, 2 দাঁতে একবার দিছে, 4 দাঁত যখন মানে হয়েছিল তখন মনে করেন যে আরেকবার বাচ্চা দিছে।
বাচ্চা দেওয়া আছে। জি আচ্ছা, আরেকবার বাচ্চা দিছে।
জি জি, এবার মনে করেন হচ্ছে গেলে এই তৃতীয়বারের মতো অল্প কয়েকদিন ধরে বীজ দেওয়া আছে ভাই।
আচ্ছা, বীজ দেওয়া আছে।
জি জি জি,
আচ্ছা জাকির ভাই, এই যে যেগুলো 1 মাস 1.5 মাস বীজ দেওয়া, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে নাকি?
এগুলা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু নাই, তবে আশা করা যায় যে ভাই আল্লাহর উপর ভরসা রাখলে আর আমাকে বিশ্বাস করলে ইনশাল্লাহ অবশ্যই হবে, গাব হবে আর কি।
জি আচ্ছা হবে। আচ্ছা, এই যে আগে বাচ্চা কাছে দেওয়া আছে, ওলানটা একটু দেখা দেন তো ভাইজান।
জি, এই দেখেন
এই যে, ওরে বাবা, বড় ছাগল তো দেখেন।
খুব পাজি ভাই।
এই যে,
হ্যাঁ দেখে ধরো তো এখানে, এই দেখেন, হ্যাঁ একদম কলাবান।
আচ্ছা আচ্ছা, এই যে কলাবান কিন্তু, হ্যাঁ মাশাআল্লাহ।
আর এই দেখেন দুধ, হ্যাঁ
এই যে রানিং ছাগলের ক্ষেত্রে আমি বারবারই বলি যে দুধটা এরকম থাকবেই।
জি জি, এই দেখেন, এই যে সেই স্পিরিট দুধের।
এই যে দেখেন ভরপুর দুধ। <laughs> আচ্ছা ঠিক আছে।
আর দুধ হয় পর্যাপ্ত পরিমাণে দুধ হয় ভাই।
আচ্ছা, হাইটে কেমন আছে ভাইজান ছাগলটা?
হ্যাঁ হাইট মোটামুটি ধরেন 30-এর মতো হবে ভাই।
30-এর মতো হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এবার কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে?
এটা 100 বিটল পাটাতে বিট করানো আছে ভাই। হ্যাঁ জি জি, নাগরা বিটল পাটাতে বিট করানো আছে।
মাশাআল্লাহ, ভালো মানে বাচ্চা পাবেন তাহলে। জি
তবে ছাগলটার বিশেষ একটা বৈশিষ্ট্য ভাই, এ পেট খালি রাখে না এবং বাচ্চাগুলো হয় সে ভিআইপি বাচ্চা ভাই।
জি, আচ্ছা আচ্ছা,
মানে ছাগল হিসেবে বোঝা যায় না যে মানে এত সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা আসে।
এই যে বডি সাইজটা অনেক বড় তো বাচ্চা ভালো আসবে।
জি জি, পেটটাই যে অনেক বড়, অনেক সুন্দর।
জি, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা মাত্র অফার প্রাইস হিসেবে এটা অনলি দাম আসবে আপনার 12,500 টাকা ফিক্সড, মাত্র 12,500।
জি, 12,500। জি,
এখানে আমি গাড়ি ভাড়া বিকাশ খরচ কিছু দেবো না, যে নেবে তার দিতে হবে ভাই।
আর তার দিতে হবে।
জি, এটা যার ভাগ্যবান যারা ব্যক্তি তারাই ছাগলটা পাবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,500 টাকা থাকবে এই ছাগলের ক্ষেত্রে।
মানে মাত্র 12,500। এগুলা কষাই মাপে জল বিক্রি করা যায় তাও মনে করেন 13-14 হাজার দাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জাকির ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি সম্পূর্ণ একটা ছাগল দেখতে পাচ্ছি, কানগুলো অনেক সুন্দর।
ছি ভাই, জি জি জি, এই যে কান দেখেন নাকি একদম মনে করেন ফোল্ডিং কান, হ্যাঁ দুইটা কানই ফোল্ডিং।
এটা কোন জাতের ভাইজান? <laughs> আচ্ছা, পরিপূর্ণ ফোল্ডিং আসে নাই কিন্তু মোটামুটি ফোল্ডিং এর ভাবই আছে দেখেন।
জি জি জি, আর দেখেন নাকি এই যে রেক আছে, এই যে শিং কেবল পাক দিয়ে উঠতেছে এরকম।
আচ্ছা, এটা খাসি নাকি ভাইজান?
জি, এটা খাসি ভাই, এটা হরিয়ানা খাসি।
খাসি, হরিয়ানা খাসি।
জি জি, বিশাল হয় ভাই।
হরিয়ানা খাসি তো অনেক বড় হয়। জি, এই যে দেখেন বডির ধরটা আসলে সেওটা কত বড়, হ্যাঁ, আর এগুলো ডবল হাড্ডি কিন্তু।
জি, বিশাল ছাও। আর এই মাথা দেখছেন কত সুন্দর এবং ডবল হার।
জি, বয়স কেমন চলে ভাই এটা?
তাছাড়া এটা বয়স ভাই দাঁত কেবল মনে করেন যে ফাঁক হয় ভাঙ্গে বাড়াইছে ভাই মাত্র।
আচ্ছা আচ্ছা, মানে দাঁত দুই দাঁতে কেবল যাচ্ছে।
জি জি জি
এখন সঠিক সময় এটাকে আসলে পরিচর্যা করে আসলে দানাদার খাবার দিলে এখন এই খাসিটা অনেক বড় হবে, তবে একটু সময় নিয়ে পালন করতে হবে।
জি, অবশ্যই ভাই বিশাল বড় হবে ভাই, আল্লাহ দিলে অনেক বড় হবে।
জি
যদুল দানা খাদ্য কেউ দেয় অনেক বড় হবে।
জি,
তবে এই কোরবানি যদুল কোরবানি না দেয়, সামনে কোরবানিতে দিলে দেখার মতো একটা জিনিস হবে।
দেখার মতো হবে। জি
জি জি, আর যদুল কেউ অনেকজন আছে ধরেন এবারই কোরবানি দিয়ে দিবে, পুষবে পোষার জন্য, তারাও নিতে পারবে খাসিটা, সমস্যা নেই।
জি জি, হাইটে কেমন আছে ভাইজান?
হাইট মোটামুটি ধরেন আপনার 31-এর মতো হবে।
জি, 31-এর মতো হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, এই দেখেন দুই দাঁত বা জিরো দাঁতই বলা চলে, দাঁত যত উঠতেছে এই অবস্থায় 31 ইঞ্চি হাইট আছে।
<laughs> জি জি,
যখন আরো এক আধ বছর পালন করবেন বা 6 মাস পালন করবেন, এটা কিন্তু আরো বাড়বে।
বিশাল হবে ভাই।
জি
হরিয়ানা বিটল খাসি বলেন আর মানে পাটা বলেন ছাগি বলেন, সর্বোচ্চ হাইট ওয়েটের খাসি বা সবকিছু হয়।
জি, অবশ্যই এগুলো অনেক বড় হয় কিন্তু। হ্যাঁ ভাইজান, এটার দরদামটা কেমন আসে?
জি জি, বড় হয়। এটার দাম পড়বে ভাই মাত্র 16,500, অনলি 16,500।
16,500। 16,500। এটা বিকাশ করে ডেলিভারি চার্জ দিয়ে দেবেন।
জি জি, এটা দিয়ে দেবো। এর আগে যেগুলো দেখাচ্ছি সম্পূর্ণগুলাই দিয়ে দেবো, খালি ওই একটা বাদে।
আচ্ছা আচ্ছা
তবে এই খাসিটা আর আগের খাসিটা যদি একজন কেউ নিয়ে পোষে এবং দানা খাদ্য দেয়, ভালো কিছু আসবে।
আচ্ছা আচ্ছা,
আগের খাসিটা ওটা কিন্তু দানা খাদ্য দিলে ইনশাল্লাহ মোটামুটি ধরেন প্রায় 100 কেজির কাছাকাছি যাবে লাইভ।
জি, অনেক বড় হবে ওটা, আর এইটাও কিন্তু অনেক বাড়বে।
জি জি, এগুলাও কিন্তু তাই হবে যদি দানা খাদ্য দেওয়া যায়।
জি জাকির ভাই মাশাআল্লাহ, এটা কোন জাতের ছাগল ভাইজান?
ছি ভাই, এটা বিটল ভাই।
বিটল।
জি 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 জি, একদম সাদা চোখ, হ্যাঁ দেখেন একদম সাদা চোখ, সাদা সেই সাদা।
আচ্ছা, চোখগুলো মার্বেল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এই দেখেন, জি <laughs> অনেক সুন্দর। এই মার্বেল চোখ ছাগলগুলো দেখতে অনেক সুন্দর লাগে।
জি জি জি, আর নেজ দেখছেন কত সুন্দর ফুলের টোপের মতো, অনেক সুন্দর কিন্তু।
জি, অনেক ফুল আর কি।
আর এই যে মাজাটা দেখেন অনেক সুন্দর, আধা হাত।
ভাইজান এটা বয়স কেমন চলে?
এটা বয়স ভাই 2 দাঁত ছিল তো ভাই, দাঁত একটা ভাঙ্গে বাড়াইছে আবার, এই দেখেন উঠেইনি এখনো।
জি, আচ্ছা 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 আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁতে যাচ্ছে।
জি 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 জি
দুই দাঁতই বলা চলে যে দুই দাঁত আছে বর্তমানে, কিন্তু অল্প সময় চার দাঁত পরিপূর্ণ হবে।
জি জি, প্রজনন করান আছে ভাই, এটা 1.5 মাস পার হয়ে গেছে, 2 মাস চলতেছে।
বর্তমানে কি প্রজনন করানো আছে ছাগলটা ভাইজান? কি জাতে পাঠা দিচ্ছেন ভাই?
একদম 100 নাগরা বিটল পাটাতে বিট করানো আছে। হ্যাঁ, আর এবং এই বানের ধরন গুলো দেখেন, হ্যাঁ অনেক সুন্দর কলা বান এবং বানে আটা হয়ে গেছে, দেখেন একদম আটা, এই মিশ্রিত, এ দেখেন নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কলাবান, এই একবার আঠা হয়ে গেছে।
জি জি, একদম আটা, এই দেখেন কি আটা সেই।
হ্যাঁ, এই যে,
হ্যাঁ দুইটাই, এ দেখেন বান ছাড়তেছে, বান কিন্তু ঢিল দিচ্ছে, অনেক সুন্দর দেখেন বানটা ঢিল দিচ্ছে।
জি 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 জি, আরো নামবে। আসলে আপনারা যারা ছাগল পালন করেন তারা অবশ্যই জানেন যে বাচ্চা কাচ্চা হলে জি
জি, এটা 3 মাস যখন মনে করেন যে পার হয়ে যাবে তখন মনে করেন যে বানের আরো ছেড়ে দিবে আর কি।
নামা শুরু করবে।
জি জি, হাইট এটা ভাই মোটামুটি 31-এর মতো হবে।
হাইটে কেমন আছে ভাই ছাগলটা? 31-এর মতো হবে।
জি জি, দরদাম ভাই এটা মাত্র 14,500 টাকা দাম নেবো ভাই, অনলি 14,500।
দরদামটা কেমন চাচ্ছেন ভাই এটা? 14,500 টাকা। আচ্ছা আচ্ছা, 14,000।
এই মানের ছাগল, এই রকম কোয়ালিটিফুল ছাগল আশা করা যায় যে এই রেটে কোথাও পাবে না ভাই।
জি দেখি ভাই, তো বিগ সাইজের একটা ছাগল নিয়ে এসছেন এবার,
জি ভাই, বিটল, জি জি জি, এটা বিটল ভাই।
এটাও বিটল।
বিটল ছাড়া এত বড় ছাগল কোনো দিনের সম্ভব না ভাই। বিটল হরিয়ানা এই দুই প্রজাতি ছাড়া ছাগল এরকম কোয়ালিটিফুল ছাগল এবং হাইট ওয়েটের ছাগল হয় না,
আর কানগুলা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন দর্শক। জি, তবে বিটল হলেও সম্ভবত হরিয়ানার সাথে ক্রস আছে।
হালকা মিক্স আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হালকা মিক্স আছে। এই যে চোখের উপরে র্যাক আসছে তো, কিন্তু কানটা কিন্তু আবার বিটলের আম পাতা কানই আসছে, বডি সাউটা বড়।
জি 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 জি, কানটা আছে এবং এই যে শিংগুলা দেখেন কত সুন্দর, এই যে মাথাটা চোখা।
জি জি জি,
হ্যাঁ, আবার এটার কিন্তু আবার একটা জিনিস ভাই, এ দেখেন এখানে কিন্তু একটু কান কাটা।
কান কাটা।
জি জি, এটা এটা দেখে দিই ভাই, ওই দর্শকের বাড়ি যাওয়ার পরে দেখে লাভ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, জি
এটা মানে ওই ছোটবেলায় আর এক ছাগলের বোন ছিল, ওই বনে কামড় দিয়ে কাটে দিছে, বুঝতে পারছেন?
আচ্ছা, জি, ও আচ্ছা আচ্ছা
এখানে ঘাওটাও কোনো কিছু নাই, এখানে একদম শুকনা।
আচ্ছা আচ্ছা, থাকে অনেক সময় থাকে ওই কান কাটা থাকে, কারণ অনেক সময় দেখেন ইন্ডিয়ান ছাগলগুলোকে কিন্তু কান কেটে দেওয়া হয়, তারপর সমস্যা।
জি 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 জি, কান কেটে দেওয়া হয়, কিন্তু এটা কাটে দেয়নি, এটা কামড় দিছে।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটা বয়স ভাই, এটা বাচ্চা দিছে, পূর্বেতে একবার বাচ্চা দিছে, এটা 4 দাঁত ভাই, নতুন 2 দাঁত থেকে 4 দাঁতে যাচ্ছে, দেখ।
4 দাঁত বয়স চলছে। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল দেখতে পাচ্ছেন, ওলানটা কিন্তু নামানোই আছে।
জি জি জি, প্রজনন করান আছে ভাই, এটা মোটামুটি আপনার এটা 100 নাগরা বিটল পাটাতে বিট করানো।
বর্তমানে প্রজনন করানো আছে তো ভাই? কি জাতের পাঠাতে প্রজনন করানো? জি, নাগরা বিটল পাঠাতে প্রজনন করানো না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ওলানগুলো একটু দেখা দেন তো ভাই।
জি, ওলানটা দেখাই দেবো।
এই যে দেখেন, রানিং ছাগলে এভাবে ওলানগুলো দেখে নিন,
এই দেখেন হলান, হ্যাঁ এই দেখেন, এই যে একদম ক্লিয়ার।
এই যে ক্লিয়ার থাকতে হবে, এই যে
ক্লিয়ার না হলে টাকার দরকার, নেবো না।
না ক্লিয়ার না থাকলে নেওয়া যাবে না।
এই দেখেন, জি জি, এই দেখেন।
মার্শাল্লাহ, এই যে ভরপুর কিন্তু দুধ আছে, এটা কিন্তু অনেক বড় ওলানটা।
আর ও টাঙ্কি দেখছেন কত সুন্দর, সেই টাঙ্কি।
হ্যাঁ,
হ্যাঁ, দুই বাচ্চা ছিল, দুই বাচ্চা খাওয়ার পরেও দুধ হয়েছে, পর্যাপ্ত পরিমাণে দুধ হয়েছে।
দুটা ওলানই একবারে সমান, খুব সুন্দর।
জি, আর দুধ দেখছেন একদম আটা হয়ে গেছে কি সেই।
এই যে দেখেন ভাইজান, হাইটে কেমন আছে এটা?
আর পেটটা দেখেন নাকি চারদিকে কিন্তু গোল। এগুলা ছাগল কিন্তু বাচ্চা মনে করেন দুইটা তিনটার নিচে কোনো বাচ্চা দেয় না।
জি, দুইটার নিচে বাচ্চা পাবেন।
জি, এগুলা ছাগল। আর বাচ্চা এটা হাইট মোটামুটি 31-এর মতো হবে ভাই।
হাইটে কেমন আছে ভাই এটা? 31-এর মতো হবে।
জি জি, 31-এর মতো হবে।
দরদামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
দরদাম ভাই, এটা তো ছাগল ভালো ছাগল ভাই, বুঝতে পারছেন?
জি,
ছাগলও ভালো, কোয়ালিটি ভালো, সবই ভালো এক কথায়।
আচ্ছা,
এবং পালার মতো ছাগল, যে শখ করে যায় নিবে, এটার দাম নেবো ভাই মাত্র অনলি 16,500 টাকা ভাই, মাত্র 16,500।
16,500। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
আজকে ছাগল যারা কিনতে না পারবে, আমি মনে করি যে এবারকার বছরে তারা ছাগল কিনতে পারবে না, এতটা কম দামে এবং মনে করেন যে এত কোয়ালিটিফুল ছাগল।
এতটা কম দাম থাকবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। জাকির ভাই, আমরা বিগ সাইজ একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা, এটা কোন জাতের ভাইজান?
জি ভাই, জি জি, অনেক বড় ভাই এটা। এটা হরিয়ানার কস ভাই।
হরিয়ানা ক্রস।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই চোখের উপরে বর্ডার, শিং পাকানো সবই রয়েছে কিন্তু দর্শক।
এক সবকিছুই আছে।
আমি একটা কথা বলি, আজকে সকালে লাইভেও বলছি যে যখন যে জাতের ক্রস বলবো দেখবেন সেই বৈশিষ্ট্যগুলো সেই ছাগলের মধ্যে বিদ্যমান আছে কিনা।
জি জি, অবশ্যই।
হ্যাঁ, এই যে হরিয়ানা ক্রসে দেখেন চোখের উপরে বর্ডার, শিংটা পাকানো, কানে সোনালী বর্ণ, এই যে পাটা সোনালী বর্ণ, সবই আছে। হ্যাঁ, কারণ এই ছাগল ধরে কেউ যদি বিটল বলে তাহলে কিন্তু এটা বিটল বিশ্বাস করা যাবে না।
জি জি, না না, এটা ভুল, এটা বিক্রির জন্য তাহলে হবে।
জি, আচ্ছা আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে?
আসলেও ধরেন এগুলা কসের হলে ভাই এ গ্রেডের, হ্যাঁ পার্সেন্ট হিসাব করতে গেলে মোটামুটি 95% হবে আর কি।
জি, আচ্ছা, তা হবে অনায়াসে।
হ্যাঁ জি।
এই যে দেখেন বয়সটা দেখা দিই,
আর বয়সটা দেখেন নতুন দুই দাঁত বড় আর দুই দাঁত কেবল ভাঙ্গে উঠছে, চার দাঁতে যাচ্ছে আর কি।
মানে চার দাঁতে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রজনন করানো আছে ভাই ছাগলটা?
প্রজনন করান আছে ভাই, এটা একবার পূর্বে বাচ্চা দিছে, দুইটা বাচ্চা হয়েছে।
জি জি,
এবারও মোটামুটি আপনার 1.5 মাস পারে, প্রায় 2 মাসের কাছাকাছি যে প্রেগনেন্টের বয়স এটা।
প্রেগনেন্টের বয়স।
জি, 100 হরিয়ানা পাটা দিয়ে বিট করে নিয়ে গেছে ইনশাআল্লাহ।
এই যে দেখেন ওলানগুলো কিন্তু, এই যে ওলানগুলো নামানো আছে।
জি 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 জি, এ দেখেন ওলান দেখাই দিচ্ছি আমি।
হ্যাঁ, রানিং ছাগলে ওলান নামানো থাকবে। এই যে কলাবান কিন্তু মাশাআল্লাহ।
এ দেখেন কলাবান, এ দেন দুধ দেখছেন, সেই দুধ।
এই যে দেখেন ভাই, আমার ক্যামেরা পর্যন্ত পৌঁছায় দিয়ে না।
না ক্যামেরা পারও হয়ে যেতে পারে, এই দেখেন।
এই যে ভরপুর দুধ আছে কিন্তু। হ্যাঁ মাশাআল্লাহ।
একদম দেখছেন,
জি, কি জাতে পাঠাতে প্রজনন করানো আছে ভাই এবার?
এটা 100 হরিয়ানা পাটা ভাই।
আচ্ছা আচ্ছা, আশা করা যায় ভালো মানে বাচ্চাই পাবে।
জি, একদম ভিআইপি ভাই, 100-এর কাছাকাছি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
জি, হাইটটা কেমন আছে ভাই এটা?
হাইট মোটামুটি 32-এর মতো হবে। জি জি, বিশাল বড় ভাই।
32-এর মতো হাইট হবে, হাইট ফুল ছাগল কিন্তু। জি
আর এবং দেখছেন তেল তেলা কি ছাগলটা, যদি প্রেগনেন্ট না ঠিক তো এই ছাগল এত তেল তেলা হতো না।
জি জি, তেল তেলা হতো না, এটাও কিন্তু একটা সিমটম।
জি জি জি,
এটার দরদাম কেমন আসবে ভাইজান?
এটা তো ভাই ছাগল জাত মান ধরেন কোয়ালিটি হিসেবে ধরেন এই যে কানটা কিন্তু আবার ফোল্ডিং আছে, হ্যাঁ এগুলাতে যেগুলো আসবে ইনশাল্লাহ খুব ভালো আসবে।
জি, আচ্ছা আচ্ছা, ভালো বাচ্চা আসবে।
জি জি, এটা ছাগল হিসেবে তো দাম আসে অনেক ভাই, কিন্তু এটা ওইভাবে না ভাই, এটা মাত্র 17,000 টাকা নেবো ভাই, অনলি 17,000।
জি, 17,000 টাকা। ধন্যবাদ ভাইজান। জাকির ভাই কি করছেন এটা?
ছে ভাই
এটা একবারে বিশাল সাইজ ভাই।
এটা মোষ ভাই, মোষ। জি জি, এটা বিটল।
এটা কোন জাতের ভাইজান? বিটল।
জি জি,
মাশাআল্লাহ দর্শক দেখুন, এটা আসলে হাইট ওয়েট মাশাআল্লাহ।
সর্বদিক দিয়ে স্কয়ার ভাই ইনশাল্লাহ।
জি, একবারে স্কোয়ার ছাগল।
জি জি, আর মাথা দেখছেন একদম আমার বুক সোয়া সোয়া দেখেন একদম এমনি এই পর্যন্ত কিন্তু ভাই।
অনেকদিন পরে কিন্তু এই যে দেখেন জাকির ভাই কিন্তু লম্বা মানুষ, প্রায় বুক পর্যন্ত। জি, আসলে বড় ছাগলগুলো দেখতেও ভালো লাগে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি,
এই ছাগলগুলো আসলে কোয়ালিটি সম্পন্ন বলার কিছু নাই।
এই ছাগলটার যদি মনে করেন যে আরো 5 কেজি গোশত থাকতো গায়ে, তাহলে দেখতেন যে ভয়ঙ্কর লাগতো, যে কি ভয়ঙ্কর লাগে এই ছাগলটা।
জি জি জি, একবারে কিন্তু আসলে মাশাআল্লাহ বিশাল সাইজ।
হ্যাঁ, ধরে রাখা জুলুম হয়ে যেত।
দর্শক দেখেন বিশাল।
জি জি, অনেক বড়।
ভাইজান প্রথমে একটু জিজ্ঞেস করতে চাই, এটা হাইট কেমন হতে পারে?
তারপর হাইট এটা 35 ইঞ্চি হাইট আছে ভাই।
35 ইঞ্চি হাইট।
জি, 35 ইঞ্চি হাইট।
মাশাআল্লাহ, একবার মাথা নষ্ট করা মাজার উপরে।
দেখেন না আমার মাজার উপর, হ্যাঁ এরকম।
আর জাকির ভাই কিন্তু অনেক লম্বা মানুষ।
হ্যাঁ জি,
হ্যাঁ, এই যে দেখেন ভাইজান বয়সটা কেমন চলে?
বয়স ভাই নতুন 6 দাঁত ভাই। হ্যাঁ জি জি, 4 দাঁত বললেও দর্শক বুঝতে পারবে না, কিন্তু 6 দাঁত, জেনে নি 6 দাঁত।
নতুন 6 দাঁত? জি 6 দাঁত। আচ্ছা, তাহলে এটা কিন্তু আরো বাড়বে, 8 দাঁত পর্যন্ত বাড়ে ছাগল।
জি জি, নতুন 6 দাঁত।
জি
এগুলা তো ধরেন আসলেও 2 দাঁতে 4 দাঁতে প্রথম বাচ্চা দেয় ভাই এগুলা ছাগল যেগুলা, এগুলা কিন্তু ইন্ডিয়ান কস ভাই, এগুলা কিন্তু বাংলাদেশি কস না।
জি জি জি, তারপর জি
এগুলা ছাগল যখন ইন্ডিয়াতে প্রজনন করায় তখন মনে করেন 2 দাঁত 4 দাঁত, এর নিচে ছাগলকে প্রজনন করায় না।
4 দাঁত। একটু দেরিতে প্রজনন করলে ছাগলগুলোর গ্রোথ ভালো থাকে।
জি জি জি, আর যদি এটা বাংলাদেশে যদি মনে করেন হতো তাহলে মনে করেন যে আপনার এত বড় হতো না, আর এত লম্বা হতো না।
এই যে দেখেন অনেক বড় হয় ভাইজান। আচ্ছা আচ্ছা আচ্ছা,
লম্বার দিকে 52-53 ইঞ্চি কিন্তু লম্বা আছে, মানে এই নেজ থেকে এই লেজের মাথা থেকে এর মাথা লাখ পর্যন্ত।
জি লম্বা আছে। জি মাথা পর্যন্ত।
হ্যাঁ এরকম।
আচ্ছা, বর্তমানে প্রজনন করানো আছে ছাগলটা?
জি, প্রজনন করানো আছে ভাই, এটা প্রজনন করানো আছে।
জি,
এটা 100 নাগরা বিটল পাঠাতে বিট করানো আছে।
প্রজনন কালটা কেমন চলে ভাই?
প্রজনন কান মোটামুটি আপনার 1.5 মাস চলতেছে ভাই, অ্যাকুরেট হিসেব, একদিন বেশিও না কমও না।
1.5 মাস চলতেছে। আচ্ছা, একবারে স্কোয়ার ছাগল কিন্তু।
জি জি জি, ইনশাল্লাহ বাচ্চা দিছে ভাই, বাচ্চা দিছে।
আগে বাচ্চা কাচ্চা দেওয়া আছে দেখতে পাচ্ছি উলান পালানো। জি জি, এই যে আচ্ছা কলাবান।
আর দুধের বানটা দেখেন, হ্যাঁ এই দেখেন, জি একদম কলা বান, এবং দুধ হয় ছাগলটার, প্রচুর দুধ হয়, এই দেখেন।
জি এই যে দেখেন।
হ্যাঁ প্রচুর দুধ হয়, এই দেখেন দুইটা বাটি ক্লিয়ার।
জি, দুইটা লাইনই ক্লিয়ার আছে। হ্যাঁ, দুটো লাইনই মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
জি জি, একদম বাট কিন্তু দুধ কিন্তু আটা হয়ে গেছে দেখেন একদম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক যারা একবারে ফার্স্ট ক্লাস এ গ্রেডের ছাগল খোঁজ করছেন তারা এই ছাগলটা সংগ্রহ করে নিয়েন মাশাআল্লাহ।
জি, যারা মনে করেন যে আপনার টাকা আছে ভালো কিছু পাচ্ছে না, তাদের জন্য এগুলা ছাগল।
জি, এইটা কারণ এখান থেকে যে বাচ্চা আসবে সে বাচ্চাও কিন্তু এই গ্রেডেরই আসবে মাশাআল্লাহ।
ঠিক আছে ভাই? জি, একদম 100 বাচ্চা আসবে এগুলো, পেটে থেকে যেগুলো আসবে চেং ব্যাং হবে না, যেগুলো হবে সে মালই হবে ভাই, বুঝতে পারছেন?
জি জি ভাইজান এটার দরদামটা কেমন আসবে?
এটা ভাই এর পূর্বে 2 বাচ্চা ছিল, বুঝতে পারছেন? 2 বাচ্চা ছিল, 2 বাচ্চা মোটামুটি আপনার 55,000 টাকা কিন্তু বিক্রি হয়েছে, বুঝতে পারছেন?
জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে কি মানের পাটা বাচ্চা হয়েছে হিসাব করেন।
অবশ্যই ছাগল ভালো তো ভালো মানের বাচ্চাই আসবে।
জি জি, একদম 100 বাচ্চা আসে ভাই এগুলা। আর মুখের ফান্সটা দেখছেন কত সুন্দর, আর কানটা দেখছেন এক হাত করে কান, দেখছেন কত সুন্দর ফান্স।
আচ্ছা, কারণ মানে মোট কথা সব দিক থেকে স্কোয়ার ছাগল।
স্কোয়ার, এক কথায় স্কোয়ার।
জি
যে ধরেন 70,000 দিয়ে এক বিটল কিনে নিয়ে যাবে, আর এটা নিয়ে যাবে আমার টেনে নিয়ে যা দেখবে যে কোনটা ভালো হয়।
জি জি জি,
ইনশাল্লাহ অরিজিনাল থেকে কোনো অংশে কম হবে না, অরিজিনাল ছাগলের টাইমই নেই ধরেন এর কাছে।
যারা ছাগল লালন পালন করেন তারা আসলে সংগ্রহ করেন, ভালো হবে।
জি জি, এরকম ভাই।
ভাইজান দরদামটা কেমন আছে এটা?
এগুলা ছাগল তো ধরেন আসলে সচরাচর বেচার কেনা হচ্ছে ধরেন 50-55 হাজার বেচা কেনা হচ্ছে।
জি জি,
আমার কাছে ওগুলা না ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে একদম সীমিত রেট, যেটা না নিলে না আমি ইনশাল্লাহ বলে দেবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে। জি, আচ্ছা আচ্ছা,
যেহেতু ধরেন আমি 15, 14, 15 হাজার টাকা দামের ছাগল বিক্রি করি ভাই, এটা একটু বেশি রেট হলে মানুষ খারাপ মন্তব্য করে দাদা, বুঝতে পারছেন?
জি, আচ্ছা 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 আচ্ছা, তবে
এই জন্য কেউ খারাপ মন্তব্য না করে আমি ইনশাল্লাহ আমাকে বলেন, আমি একদম স্বল্প রেটে যেটা না নিলে না আমি ওইভাবে বলে দেবো।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। জাকির ভাই কি নিয়ে আসছেন এটা?
ছি ভাই, পাটা ভাই একদম ভাই ডন।
তো মাস্তান মনে হয় ভাই, তো ভিডিও করার সমস্যা, একটা ডন না?
জি জি, এটা বিটল ভাই, নাগরা বিটল।
কোন জাতের ভাই এটা? বিটল। দর্শক দেখেন বিগ সাইজের কিন্তু, হ্যাঁ অনেক বড়।
জি, বিগ সাইজ, অনেক বড় ভাই।
এর বয়স কেমন চলতেছে ভাই জান?
বয়স নতুন 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে ভাই,
আচ্ছা আচ্ছা, এটাতে প্রজনন করানো হচ্ছে এখন?
একদম রানিং প্রজনন করানো হচ্ছে।
রানিং প্রজনন করানো না?
জি জি
আচ্ছা, যে বিটল পাঠিগুলো আছে এগুলোতে প্রজনন করানো হয় কিন্তু দেখেন মার্শাল্লাহ, যেরকম লুক এটার, মার্বেল চোখ, পাশাপাশি একবারে কালারটা দেখেন মার্শাল্লাহ অনেক।
জি জি জি, একদম আনকমন কালার ভাই, বিটলের ভিতর আনকমন একটা কালার।
জি, আর একটু ধরে রেখে আসলে দেখানো কঠিন।
খুব জুলুম ভাই, এই যে পাতা খাইতে দিছি তাই মনে করেন যে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাইজান হাইটে কেমন আছে এটা?
একটু হাইট 37 ইঞ্চি হাইট আছে ভাই।
37 ইঞ্চি হাইট।
জি জি
আচ্ছা, তা রানিং প্রজনন করানো যাচ্ছে, যারা বিটল নিয়ে কাজ করছেন তারা এই পাঠাটা সংগ্রহ করতে পারেন ভাইজান।
জি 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 ইনশাল্লাহ। আর লাইভ ওয়েট মোটামুটি ধরেন আপনার 95 থেকে 100 কেজি তো হবেই, খুব ওয়েট ভাই।
জি, আচ্ছা আচ্ছা, দাঁতের হিসাবে বয়স কেমন চলে ভাই?
জি ভাই,
দাঁতের হিসাবে বয়সটা কেমন চলে?
4 দাঁত বয়স, নতুন 4 দাঁত।
4 দাঁত বয়স।
জি জি
আচ্ছা, একবারে প্রজনন করানোর সঠিক সময় কিন্তু এটা।
জি, এগুলো দানা খাদ্য দিলে আরো মনে করেন যে ওজন হতো ভাই, বুঝতে পারছেন?
জি জি জি, অনেকেই কিন্তু বলেন
কিন্তু দানা খাদ্য আমি দিই না তো, আর দানা খাদ্য দিলে তো পাটাক মনে করেন যে আর রাখা যাবে না ভাই।
জি যে রানিং পাঠা চাচ্ছি, যে প্রজনন করানো যাবে রানিং, তারা এই পাঠাটা সংগ্রহ করতে পারে।
হ্যাঁ এরকম। জি জি জি
এখান থেকে যে বাচ্চাগুলো আসবে দেখেন, কেন বলি ভালো পাঠার প্রয়োজন, যেমন হাইট তেমন গ্রোথ। এখান থেকে যে বাচ্চাগুলো আসবে ইনশাল্লাহ, সেই বাচ্চাগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
জি জি, যদি মা ভালো হয়, মানে যদি মেয়ে ছাগলটা ভালো হয়, ইনশাল্লাহ এগুলার থেকে সব 100 বাচ্চা আসবে ভাই এগুলা বিডের।
জি জি, আচ্ছা ভাইজান এটার দরদামটা কেমন রাখা যায়?
এটা দরদাম ভাই, এটা আলোচনা সাপেক্ষে ভাই।
এটা আলোচনা সাপেক্ষে।
জি জি, এগুলা প্রজাতির ধরেন এক ছোট দুধের বাচ্চা কিনা লাগে মোটামুটি ধরেন আপনার 55-60 হাজার করে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি,
কিন্তু ওই রকম না, আমি একদম সীমিত রেটে ইনশাল্লাহ দিয়ে দেবো, যদি কেউ সব খামারে রাখার জন্য নেয়।
আচ্ছা, যদি কারো পছন্দ হয় নিজের খামারে রাখার জন্য নেন, সেক্ষেত্রে জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করে স্ক্রিনে দেখার নাম্বারে জাকির ভাইকে আমি বলে দিচ্ছি যতটুকু সর্বনিম্ন দাম রাখা যায় সেটা রেখে আমার দর্শককে এটা দিয়েন, যাতে আসলে এখান থেকে ভালো পরিমাণে বাচ্চা আসলে তারা নিতে পারে।
জি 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 ইনশাল্লাহ।
অনেকের খামারে বা অনেকের এলাকাতে কিন্তু এই কোয়ালিটি পাঠা নাই।
জি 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 ইনশাল্লাহ।